কীভাবে autocad দিয়ে দরজা জানালা তৈরি করবেন আজকের ভিডিওতে এটা দেখাবো। এখানে ডোরটা, যে ডোরটা ইউজ করা হয়েছে এটা হলো 3 ফিট। এখানে মেজারমেন্ট চেক দিবেন, একটু মেজারমেন্ট চেক দিয়ে কাজ করবেন যে কত ফিট ইউজ করা হয়েছে, 3 ফিট। আর এখানে যে উইন্ডোটা ইউজ করা হয়েছে এটা হলো 5 ফিটের উইন্ডো। তো আমরা এই উইন্ডোগুলো তৈরি করব। প্রথমে উইন্ডো তৈরি করব। রেক্টেঙ্গেল নেবেন, REC, REC লেখে এন্টার, ফার্স্ট পয়েন্ট ক্লিক করবেন। এদিকে 5 ফিট, অবশ্যই কমা দিতে হবে, এদিকে 5 ইঞ্চি, যেহেতু আমাদের পার্টিশন হল 5 ইঞ্চি। অফসেটটা নেব 2 ইঞ্চি, ইনসাইডে জাস্ট ক্লিক করে ইনসাইডে দিয়ে দিবেন। এভাবে উইন্ডো তৈরি করতে পারবেন। আপনি যদি পলি লাইন দিয়ে তৈরি করেন সেটাও সম্ভব। PL লেখে এন্টার। autocad আসলে কঠিন কিছু না, একেবারে সহজ। 5 ফিট 5 ফিট, এদিকে 5 ইঞ্চি, 5 ফিট 5 ইঞ্চি, অফসেটটা নেব 2 ইঞ্চি। ওকে, পলি লাইন দিয়ে তৈরি করলে হবে। যাদের রেক্ট্যাঙ্গেল সমস্যা হবে তারা পলি লাইন দিয়ে তৈরি করবেন। আবার যদি লাইন দিয়ে তৈরি করেন সেটাও সম্ভব। 5 ফিট, এদিকে 5 ইঞ্চি, 5 ফিট 5 ইঞ্চি, অফসেটটা ও লেখে এন্টার, 2 লেখে এন্টার। অনেকে এই উইন্ডোটা ইউজ করে, এখানে কিন্তু কোনো শেপ আসবে না, জাস্ট এটার শেপটা আসবে। বেশিরভাগ ক্ষেত্রে সবাই এই উইন্ডোটা চয়েস করে, যেটা আমি সিলেক্ট করলাম। এখান থেকে কালারটা দিয়ে দিবেন। ওকে, এই উইন্ডোটা বেশি ইউজ করে। অনেকে আবার লাইন দিয়ে উইন্ডো তৈরি করে এই উইন্ডোটাও ইউজ করে। এখন যার যেটা সুবিধা হয় সে অনুযায়ী কাজ করবেন। এখন যদি আমরা ডোরটা দেখাই, বেডরুম ডোর, এখানে 3 ফিট 6, 3 ফিট নেব, এদিকে 5 ইঞ্চি, এদিকে 2, যেহেতু আমাদের পার্টিশন হল 5 ইঞ্চি, এদিকে 2, এদিকে 1, এদিকে 3। অপোজিট পাশে মিরর করে দিব। অবজেক্ট সিলেক্ট করে MI লিখে এন্টার। যারা মিরর পারেন না তারা 5 2 2 এটা দিয়ে করবেন, 1 3। ওকে, এই পয়েন্ট থেকে আমরা কত নিব? 7 ফিট। কত ফিট? 7 ফিট। একইভাবে এই পয়েন্ট থেকেও 7 ফিট নিয়ে নেব। সার্কেল সি লিখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অপোজিট অংশ ট্রিম করে দিব। এখন আপনাদের কাছে প্রশ্ন যে আমার যেখানে যদি 3 ফিট 6 হয় এটা পারবেন না, একই সিস্টেম, জাস্ট 3 ফিটের জায়গায় 3 ফিট 6 দেবেন। ওকে, কঠিন কিছু না। যদি 2 ফিট 6-এর হয় 2 ফিট 6 দিবেন, লেনটা বাদ বাকি সেম থাকবে। এখন একটু ডিজাইন করে দেব, EX লিখে ডাবল এন্টার এক্সটেন্ড করে দেব, তারপর ট্রিম করে দেব। ওকে, তারপর রেক্ট্যাঙ্গেল নেবেন REC, এটা আবার কপি করে দিবেন। অবজেক্ট সিলেক্ট করে CP লিখে এন্টার, সুন্দরভাবে কপি করে নিচে বসায় দেবেন। ওকে, একটু শেপটা ভালো লাগবে। এভাবে চাইলে খুব সহজে autocad দিয়ে দরজা জানালা তৈরি করতে পারবেন।